হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটি ইম্পর্টেন্ট একটি ভিডিও দেখাবো। তোমরা যারা ক্রেডিট কার্ড ছাড়া আইডি কার্ড দিয়ে, ভোটার আইডি কার্ড দিয়ে অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে যারা মোবাইল কিনেছো তাদের জন্য এই ভিডিওটা। তোমরা কীভাবে বিকাশের মাধ্যমে তোমাদের পেমেন্টটি করে দিবে, আর পেমেন্টটি সময় মতো না করলে তোমাদের মোবাইলটি বন্ধ হয়ে যাবে। তো আমি একটা মোবাইল নিয়েছিলাম টেকনো স্পার্ক গো ওয়ান, এটার দাম ছিল মার্কেটে এগারো হাজার টাকা। তো আমাকে লাভ দিতে হবে উনিশশো আশি টাকা। টোটাল এটার দাম হচ্ছে বারো হাজার নয়শো আশি টাকা। আমি যদি এই মোবাইলটা নগদ টাকা দিয়ে কিনতাম তাহলে দশ হাজার সাড়ে দশ হাজার টাকার ভিতরে আমি কিনে ফেলতে পারতাম। তো বন্ধুরা, এই একটা হচ্ছে অসুবিধা। তোমরা যারা কম দামের ভিতরে মোবাইল কিনতে চাও তারা হ্যান্ড ক্যাশ দিয়ে মোবাইলটা কিনবে। আমি হচ্ছে প্রথম একটা পেমেন্ট করেছিলাম বিকাশের মাধ্যমে চোদ্দোশো বিয়াল্লিশ টাকা, এটা দেখাচ্ছে। আর এখানে আমার মূল যে পেমেন্টটা হচ্ছে বারো বারোশো বাইশ টাকা, আর বাকি দুইশো সামথিং টাকা এটা হচ্ছে ওদের সার্ভিস চার্জ। তো এখন আমার থেকে প্রায় তারা দশ হাজার নয়শো অষ্টাশি টাকা পাবে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় অনেক কিস্তি বাকি আছে। আর আর হ্যাঁ, তোমাদের থেকে পাঁচশো পঞ্চাশ টাকা একটা গ্যারান্টি ফি কেটে রাখবে। এটা হচ্ছে সবার লাস্টে তোমরা যে পেমেন্টটা করবা ওখান থেকে ধরো সাপোজ চোদ্দোশো বিয়াল্লিশ টাকা, এটা হচ্ছে প্রতি মাসে কিস্তি দিই। তোমরা লাস্টে যে পেমেন্টটা করবা, মানে শেষ যে কিস্তি কিস্তি হবে নয় নম্বর যে কিস্তিটা, ওই কিস্তি থেকে পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা মাইনাস করে যে টাকাটা আসবে আটশো চুরাশি টাকার মতো সামথিং আসে, এই টাকাটা তোমরা হচ্ছে টোটাল পেমেন্ট করবা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার পাঁচ তারিখে পেমেন্ট করার কথা ছিল, তো আমি আগে ভাগে একটা পেমেন্ট করে দিব। আর আগে ভাগে পেমেন্ট না করলে তাদের হচ্ছে একটা সমস্যা কি, তারা মোবাইলটা বন্ধ করে দিতে পারে, নেটওয়ার্ক বন্ধ করে দিতে পারে। তুমি ইচ্ছা করলে ব্যাংকের মাধ্যমে, নগদের মাধ্যমে অথবা ট্রান্সফার ব্যাংকের মাধ্যমে দিতে পারবা। তো আমি এর আগে বিকাশের মাধ্যমে দিছি, তো বিকাশের মাধ্যমে পেমেন্টটা করবো। আর বিকাশের মাধ্যমে পেমেন্টটা করার আগে অবশ্যই তোমাদের এই চোদ্দোশো বিয়াল্লিশ টাকা তোমাদের বিকাশ অ্যাকাউন্টে থাকতে লাগবে। যদি না থাকে তোমরা এই পেমেন্টটা করতে পারবা না। তো চোদ্দোশো বিয়াল্লিশ টাকা যদি তোমাদের পেমেন্টটা থাকে, পনেরোশো টাকা বিকাশে ঢুকিয়ে নিবা, কোনো সার্ভিস চার্জ অথবা কোনো হিডেন চার্জ কোনো কিছু কাটবে না। তো এই টাকাটা কাটবে। তো এই টাকাটা পেমেন্ট করার জন্য এখানে কনফার্ম বাটন আছে, কনফার্ম বাটনে টিপ টিপ দিবা। কনফার্ম বাটনে টিপ দেওয়ার পরে এখানে অপেক্ষা করবা, একটু লোডিং নিবে। তো লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে তোমাদের বিকাশে যে পেমেন্ট যেটা আছে এখানে নিয়ে আসবে। তো your bKash account number, তো এখানে বন্ধুরা তোমাদের নাম্বারটা দিয়ে দিবা। তো আমার পার্সোনাল সিকিউরিটির জন্য আমি নাম্বারটা হাইড করে রাখলাম। আর তোমরা আমার চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তারপরে হচ্ছে নাম্বার দেওয়ার পরে তোমাদের মোবাইলে একটি কোড যাবে, ভেরিফিকেশন কোড। ওই কোডটা এখানে বসিয়ে দিবা। ছয় সংখ্যা একটা কোড যাবে, মানে এই কল যাবে, যে নাম্বারটা দিবা ওই নাম্বারে একটা কল যাবে। কল দেওয়ার পরে তোমাদের একটা কোড বলবে। তো ছয় সংখ্যা একটা কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিবে। আমি কোডটা বসিয়ে দিচ্ছি। বসা দেওয়ার পরে তোমাদের পিন নাম্বার চাবে, যে তোমাদের অ্যাকাউন্ট যে পিন নাম্বারটা বিকাশ অ্যাকাউন্টে, সেই পিন নাম্বারটা এখানে দিতে লাগবে। তো ওই পিন নাম্বারটা তোমরা তোমাদের পিন নাম্বারটা দিয়ে দিবে। আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করছি। এই যে পেমেন্ট হচ্ছে, সাকসেস দেখাবে, verification successful. Just a second, একটুখানি অপেক্ষা করবে, এই চার পাঁচ সেকেন্ড, তো এটা কনফার্ম হয়ে যাবে। তো বন্ধু, এই যে এটা সাকসেস হয়ে গিয়েছে। আমি বন্ধু এটা কোনো কাজ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দিচ্ছি, একটুখানি বড় হবে, তারপর তোমরা একটু দেখে নিবে, তোমার জন্য ভালো হবে। তো তখন আমার ছিল হচ্ছে পাঁচই জুলাই, তো এখানে আমার নেক্সট ডিউ ডেট হচ্ছে পাঁচই আগস্ট। তো দেখো বন্ধু, এখানে আমার এখন পেমেন্ট পাবে আমার থেকে নয় হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা আমার থেকে পাবে। দুইটা কিস্তি আমি দিয়েছি, তো পাঁচ তারিখে আমার ডেট আছে। তো তোমরা যদি এভাবে পেমেন্ট করতে পারবে, আর কীভাবে কিস্তিতে মোবাইল নেবে সে সম্পর্কে জানতে আমাকে কমেন্টে জানাও।